ইউএসএ, হ্যাঁ সবগুলো ফোন ইউএসএ, সবগুলো ইউএস।
ইউএস এর যা আছে ইউএস এর।
আসলে ইউএস এর একটু চাহিদা বেশি তো প্রাইস ভাই।
ওকে,
আজকে যে প্রাইস গুলো দিচ্ছি বর্তমান সময় আমার মনে হয় যে এই প্রাইস আসলে কেউ দেয় না। কারণ হচ্ছে পিক্সেল 6 প্রো, 6 প্রো এখান থেকে শুরু করে এখানে সবগুলো পিক্সেল 6 প্রো, পিক্সেল 7 কিন্তু এখান থেকে অনেকগুলো ডিভাইস আছে আপনার হচ্ছে সবগুলো কালারে আছে, লেমন কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালারে আছে। এবং হচ্ছে 12 8 জিবি, 128 জিবি, 8 জিবি, 256 জিবি।
এটা কি ইউএস এর ভাইয়া?
হ্যাঁ ইউএসএ। পিক্সেল 6, পিক্সেল 6 কিন্তু এখান থেকে শুরু করে সবগুলো পিক্সেল 6 এন্ড পিক্সেল 6 আজকে আপনার 128 জিবি, 256 জিবি এবং বক্স সব ফোন 7-8 ঘন্টা ব্যাকআপ পাওয়া যেত।
6। ফোনটা খুব কিউট।
এটা হচ্ছে একবারে পিক্সেল 5 এর একটা কম্বো প্যাকেজ। আপনি যদি বলেন যে ছোট বড় জাল বেশি সেম জিনিসের কি একটা ফোনের মধ্যে যা কিছু প্রয়োজন সব।
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল, কারণ গুগল ফোন যারা পছন্দ করেন, আজকের ভিডিওটা মূলত গুগল লাভারদের জন্য স্পেশাল ভিডিও। এবং আপনারা কিন্তু আজকে হোলসেল প্রাইসে রিটেল ফোন কিনবেন, এক 10 পিস 20 পিস দেখে এক ফোন নেবেন। আর ফোনগুলি কিন্তু একদম অথেন্টিক ডিসপ্লের ফোন, আপনারা কোনো প্রকার হ্যান্ড ল্যাগ স্লো কিছু হবে না, আপনারা চেক করে দেন নিতে পারবেন। আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4, ঠিক নোকিয়া ইয়ার কাছে।
নোকিয়া শোরুমের একবারে পাশে, নোকিয়া শোরুমের পাশেই শপ নাম্বার 10A খান সাহেবের দোকান।
ওকে, আর যদি সমস্যা হয় লেভেল 4-এ আসবেন, এসে
হ্যাঁ, আপনারা যদি চিনতে অসুবিধা হয়, যেহেতু মার্কেট অনেক বড়, অনেকেই চেনে না, ম্যাক্সিমাম সময় মানুষ চেনে না, তো যারা হচ্ছে মার্কেটে এসে দোকান খুঁজে পেতে কষ্ট হবে, আপনারা মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা আপনাকে রিসিভ করবো, সমস্যা নেই।
কল দিবেন ইনশাআল্লাহ। এটাই সহজ। আমিও মাঝে মধ্যে হারাই যাই, অনেক বড় মার্কেট তো।
এখানে অনেক বড় তো আসলে সবগুলি সেম, তো আসলে অনেকেই বুঝতে পারে না কোন গলির দোকান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেজন্য আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একটা কল দিলে ভাই আপনাকে রিসিভ করে বা লোক পাঠিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, আপনি জাস্ট ফোন দিলে হবে।
আর আজকে ভাইয়া কালেকশনের উপরে কেমন প্রাইস থাকবে?
কালেকশনের উপরে বেস্ট প্রাইস থাকবে। আর আপনি অত জানেন যে গত 1-1.5 মাস থেকে আসলে দুবাই থেকে ফোন আসা বন্ধ হওয়ার কারণে মার্কেটে কিন্তু পিক্সেলের ফোন নাই।
ওই আন্তর্জাতিক পরিস্থিতি বা বিভিন্ন কারণে একটু ডাউন।
পিক্সেলের ফোন খুবই, হ্যাঁ একটু একটু ইয়ের কারণে আর ফোন আসতেছে না আর কি। তো সেই হিসেবে আমরা চেষ্টা করি যে আমরা পিক্সেলটাই করি। আর গত এক মাস কিন্তু আমাদের ভিডিও হয়নি, কারণ হচ্ছে আমাদের কিন্তু ফোন আসে নাই।
আচ্ছা,
আর আমরা কাস্টমারকে যদি ফোন দিতে না পারি তাহলে আসলে ভিডিও করতে কোনো মানে হয় না। তো সেই জন্য হচ্ছে আসলে আমরা ফোন হিউজ পরিমাণ কালেকশন না থাকলে আমরা কিন্তু ভিডিও করি না।
অবশ্যই অবশ্যই,
এটা হচ্ছে আপনারা আমাদের আগে ভিডিও দেখছেন যে আমার আগের ভিডিওতে প্রায় এক মাসের গ্যাপ আছে, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্ট না থাকলে আসলে ভিডিও করে শুধু শুধু আমি কাস্টমারকে ফোন দিতে না পারি তাহলে ভিডিও করার কোনো মানে হয় না। তো জন্য হচ্ছে আমাদের যখন আসলে প্রোডাক্টটা অ্যাভেলেবেল হয় দেন হচ্ছে আমরা ভিডিও করার চেষ্টা করি।
হুম। আচ্ছা ভাইয়া, আজকে তাহলে আমরা কথা কম বলে একদম শুরু করব।
আমাদের আসলে কথা বেশি বলার সুযোগও নেই, কারণ আমাদের একটা মডেল, একটা ফোনের মডেল, ওটার মধ্যে হচ্ছে কয়েকটা মডেল আছে, এইটার মধ্যে আমরা কথা বলি।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম গেলে 7 থেকে 8 মিনিট ভিডিওটা হবে।
হ্যাঁ, লাইক কমেন্ট করবেন আর সাথে থাকবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, শুরু করা যাক।
হ্যাঁ শুরু করি ভাই।
কোথা থেকে দেখবো?
আজকে শুরু করবো কোথা থেকে? 7 প্রো থেকে শুরু করি। 7 প্রো এক পিস ফোনই আছে, কারণ 7 প্রো এখন মার্কেটে নাই বললে চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে বক্স সহ, বক্স অরিজিনাল কেবল সবকিছু সহ আছে, A to Z একবার সবকিছু সহ আছে।
A to Z
আর একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার পিছনে ব্যাক পলি করা, সামনে পলি করা আছে, যেহেতু কাস্টমার থেকে কিনে রাখা হয়েছে। দেন হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহ আছে। যারা হচ্ছে বক্স সহ 7 প্রো খুঁজতেছিলেন এই ফোনও আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। আর এটা ব্ল্যাক কালার ইউএসএ ভেরিয়েন্টের 128 জিবি একটা ফোন। আর এটা হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। হ্যাঁ, যেখানে হচ্ছে আপনার 37,000 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, যেটা অনলি ডিভাইসটা, সেখানে আপনি বক্স সহ অরিজিনাল কেবল সহ আপনি পিক্সেল 7 প্রো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 39,000 টাকা।
39,000 টাকা। 39,000 টাকা।
হ্যাঁ, 7 প্রো এটা হচ্ছে 12 জিবি 128 জিবি ইউএসএ ভেরিয়েন্টের।
হ্যাঁ, ওকে, 7 প্রো। হুম হুম
এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো। 6 প্রো এখান থেকে শুরু করে এখানে সবগুলো পিক্সেল 6 প্রো। পিক্সেল 6 প্রো এখানে অলমোস্ট আপনার 15-16 পিস ফোন এখানে আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা পিক্সেল 6 প্রো যাচ্ছেন আপনারা আসবেন, দেখবেন, অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে এবং সবগুলো কালারে কিন্তু পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার 128 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। And আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। যদিও মার্কেটে এখন ফোন না থাকার কারণে প্রাইস একটু বাড়তি, যারা মার্কেটে আসেন দেখেন, বাট আমরা হচ্ছে রেগুলার প্রাইস আপনাকে দিব। সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি মাত্র 29,000 টাকায় এবং 6 প্রো 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,000 টাকায়।
ভাই সমস্যা হলে তো চেঞ্জ করে দিবেন।
এনি কাইন্ড অফ প্রবলেমে যে ইস্যুর জন্য আসলে রিপ্লেসমেন্ট হয় না, ওগুলো তো আসলে বলে লাভ নাই। আর যে এইসব জন্য সমস্যার জন্য আপনারা রিপ্লেসমেন্ট পান, অবশ্যই আমাদের কাছে হিউজ স্টক আছে, আপনারা আসবেন, আমাদেরকে দেখাবেন, প্রবলেমটা প্রুভ করবেন, আমরা আপনার সাথে সাথে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, 15-16 পিস দেখে একটা নিবেন, আর সমস্যা যদি হয় 15-16 পিস দেখে একটা নিবেন।
15-16 পিস দেখে একটা নেবেন, দেন হচ্ছে যদি কোনো হলে আবার আপনি 15-16 পিস দেখে আবার একটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে, অর্থাৎ নেওয়ার সময় 15-16 পিস দেখে নিবেন, আবার চেঞ্জ করার সময়ও 15-16 পিস দেখে দেন এক পিস নেবেন।
হ্যাঁ, চেঞ্জ করার সময় 15-16 পিস দেখে নেবেন। হ্যাঁ, এমন না যে একটা আছে আপনাকে এটা নিয়ে নিতে হবে, অনেকগুলো আছে, আপনি একটা দেখে তাকে চুজ করে যাবেন।
অবশ্যই যেহেতু কোয়ান্টিটি আছে আপনার অর্ডার করতে সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 7।
7,
পিক্সেল 7 কিন্তু এখান থেকে অনেকগুলো ডিভাইস আছে, আপনার হচ্ছে সবগুলো কালারে আছে, লেমন কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালারে আছে এবং হচ্ছে 12 8 জিবি 128 জিবি 8 জিবি 256 জিবি।
এটা কি ইউএস এর ভাইয়া?
হ্যাঁ, ইউএস জাপান দুইটাই আছে।
দুইটাই আছে।
হ্যাঁ, সবাই তো আসলে ইউএস চুজ করে না, যারা হচ্ছে ইউএস ইউজ করে অভ্যস্ত তারা ইউএস করে, অনেকে আছে জাপান ইউজ করে অভ্যস্ত তারা জাপান খোঁজে আর কি।
আচ্ছা ভাইয়া, তো
হ্যাঁ, পিক্সেল 7 আমাদের কাছে সবগুলো কালার পেয়ে যাবেন এবং 8 জিবি 128 জিবি 8 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। অ্যান্ড পিক্সেল 7 এর আমাদের আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা 128 জিবি এবং মাত্র 29,500 টাকা 256 জিবি।
27,000 টাকা পেয়ে যাচ্ছেন
মাত্র 27,000 টাকায় পিক্সেল 7 128 জিবি।
128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, পিক্সেল হচ্ছে আসলে ধরেন আপনি যখন একটা ফোন কিনবেন তখন আপনার ওই ফোনটা কেনার ইন্টেনশনের উপরে সব মানে সবার প্রথমে যে একটা জিনিসের ইন্টেনশন থাকে যে আপনি যদি আইফোন কিনেন তাহলে হচ্ছে আপনার এই যে একটু একটা আলাদা ভাব আছে, স্যামসাং কিনলে এটা ডিসপ্লে সবচেয়ে স্মুথ অন্যান্য ফোনের চেয়ে।
ওকে, এগুলি কিন্তু ক্যামেরা ফোন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পিক্সেল যখন আপনি কিনেন, একটা মানুষ যখন চুজ করে পিক্সেল, তখন তার পিক্সেল চুজ করার মেইন রিজনটা থাকে ক্যামেরা।
ক্যামেরা,
কারণ পিক্সেল আসলে বর্তমান সময় ক্যামেরার জন্য বেস্ট ফোন। তো যারা হচ্ছে পিক্সেল কেনার জন্য চিন্তা ভাবনা করে তারা সবার প্রথমে এটার ক্যামেরাটাই চুজ করে।
হ্যাঁ, পোর্ট্রেট মাস্টার পিক্সেলের ফোনগুলি
হ্যাঁ, পোর্ট্রেট মাস্টার বলেন আপনি, ন্যাচারাল আর ভিডিওগ্রাফিতে তো জাস্ট অতুলনীয়।
অবশ্যই। সেক্ষেত্রে আপনারা পিক্সেলের ফোন যারা পছন্দ করেন তারা কিন্তু এই সব থেকে নিতে পারেন, ট্রাস্ট করে, বিলিভ করে।
হ্যাঁ, আর পিক্সেল যারা কিনবেন অবশ্যই আসলে আমাদের থেকে নিতে হবে এমন না, আপনি আসবেন মার্কেটে আসবেন। বর্তমান সময়ে পিক্সেলের ফোন সবচেয়ে হাইফাই আছে। আপনি যদি মার্কেটে আসেন দেখবেন যে মার্কেটে 600 প্লাস দোকান আছে, যার মধ্যে 400 প্লাস দোকান কিন্তু আপনি পিক্সেলের ফোন পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আসলে এত এত অপশন থাকতে আপনি আমার থেকে কেন নেবেন না, হচ্ছে আপনি হচ্ছে আমার কাছে আসবেন, আসে আমার কাছে ফোন দেখবেন, অন্যান্য সব ফোন দেখবেন, দেখে যদি আপনার কাছে মনে হয় যে না আমার কাছে ফোনগুলো ভালো, আপনার কাছে আপনি যেরকম ফোন চাচ্ছেন ওরকম ফোন আমার কাছে আছে, তখন আপনি আমার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, সব যাচাই করে কি। এরপর হচ্ছে পিক্সেল 6a।
Pixel 6a, Pixel 6a কিন্তু সবগুলো কালার আছে, sage colour, white colour, black colour, সবগুলো কালারে পেয়ে যাবেন।
Pixel
এবং প্রত্যেকটা ফোনে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এবং হচ্ছে পিক্সেল 6a হয় হচ্ছে 128 জিবি, আর সবগুলো 128 জিবি ভেরিয়েন্টের। আর যারা হচ্ছে পিক্সেল 6a খুঁজতেছিলেন, মানে বাজেট একটু কমের মধ্যে হ্যান্ডি ফোন এবং হচ্ছে 100% অথেন্টিক।
অথেন্টিক হবে, অথেন্টিক।
আপনারা প্রত্যেকটা ফোন গুগলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। গুগলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে যেখান থেকে ওদের অথেন্টিসিটি ফোন চেক করা যায়, ওখান থেকে আপনারা চেক করে দেন আপনারা ফোন নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবং পিক্সেলের হচ্ছে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে ডিসপ্লে, কারণ পিক্সেলের ডিসপ্লে অনেক দাম। আপনারা হচ্ছে ফোনের ডিসপ্লে দেখবেন, ডিসপ্লে কোয়ালিটি দেখবেন এবং হচ্ছে ডিসপ্লের বেজেল দেখবেন, দেখে আপনার কাছে যদি অথেন্টিক মনে হয় তখন নেবেন। কারণ তখন সময় আসলে অনেক মানে ম্যাক্সিমাম ফোনই যখন যেগুলো চায়না থেকে আসে ওগুলো আসলে বডি চেঞ্জ বা ব্যাকশেল চেঞ্জ পাওয়া যায় এবং ডিসপ্লেটা চেঞ্জ পাওয়া যায়। আপনি সেক্ষেত্রে হচ্ছে কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে আপনি ফোনের একটু যাচাই বাছাই করে যদি আপনার কাছে অথেন্টিক মনে হয় তখন নেবেন। আর আমার কাছে প্রত্যেকটা ফোনে কিন্তু 100% অথেন্টিক আছে। আপনারা আসবেন, দেখবেন, গুগলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করবেন। আপনার মানে যতভাবে চেক করা যায় একটা ফোন কেনার জন্য আপনি যতভাবে চেক করার দরকার আপনি সবভাবে চেক করে এখান থেকে নিতে পারবেন,
মানে সব প্রসেসও চেক করবেন, বা যা চেক করা বুঝে, যারা ফোন সম্পর্কে বুঝে তাদেরকে নিয়ে আসবেন।
যে কোনো ব্রাউজার আপনি চেক করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, দরকার হলে যে আপনার এলাকায় বা আপনার কোনো ইয়ে পরিচিত যে উনি ফোন সম্পর্কে খুব ভালো বুঝে, ওনাকে নিয়ে আসবেন, নিয়ে এসে সবকিছু চেক করে দেন নেবেন।
তবে 4-5 জন আনবেন না, 4-5 জন ফোন কিনতে আসলে অনেক ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, তখন আসলে একটু হ্যাঁ হ্যাঁ আসলে তখন ধরেন এক একজনের এক এক রকম মতামত হয়ে যায় তো।
আমি নিজে দেখছি ভাই, ওই ছেলেটা ফোন নিবে, একজনে খোঁচা মারে, একজনে জামা ধরে টান দেয়, ওই ছেলে ফোন নেওয়ার মানে সিদ্ধান্তই নিতে পারে।
হ্যাঁ, এটা আসলে ওই অনেকজন আসলে দেখা গেছে, অনেকে আসে বন্ধু বান্ধব সহ।
আপনি দেখবেন আপনার দোকানে 5 জন পোলাপান ফোন কিনতে আসলে সেটা ছুটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
হ্যাঁ, জিনিসটা হচ্ছে ওই আসলে সবার মত একরকম হয় না, তখন আসলে মত ওই মানে মতটা এক করতে আসলে ওনার একটা হিমশিম খায় যায় আর কি, এটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ, এটাই এটাই আর কি। তো যাই হোক, ব্যাপার না।
এরপর আসবেন যারা আসলে অবশ্যই আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন, দু তিনজন আসলে সমস্যা নেই, আসবেন দেখবেন, এরপর আপনার মত হলে নেবেন, অবশ্যই সমস্যা নেই।
ওকে, তারপর হিউজ পরিমাণ, ওইটা বলেন নাই।
এরপর হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 এর প্রাইসটা বলেন, পিক্সেল 6 এ আমাদের কাছে হচ্ছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, 20,000 টাকা
হ্যাঁ, মাত্র 20,000 টাকায় পিক্সেল 6 এ।
6A পাচ্ছেন, 20K তো পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, 20K তে পিক্সেল 6 এ যারা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছিলেন হ্যান্ডি, তারা অবশ্যই পিক্সেল 6 এ দেখবেন।
অবশ্যই ভাইয়া। তারপর 6,
এরপর হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 কিন্তু এখান থেকে শুরু করে সবগুলো পিক্সেল 6। এন্ড পিক্সেল 6 আজকে আপনার 128 জিবি, 256 জিবি এবং বক্স সব ফোনে আছে এবং সবগুলো কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া,
আপনার হচ্ছে হোয়াইট কালার, আপনার হচ্ছে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালারে পেয়ে যাবেন।
তো পিক্সেল 6
হ্যাঁ, পিক্সেল 6 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি এবং হচ্ছে 8 জিবি 128 জিবি বক্স সহ সবগুলো ফোনই পেয়ে যাবেন। যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। এবং পিক্সেল 6 কিন্তু সবগুলো ফোনই ইউএসএ।
ইউএস এর যা আছে ইউএস এর,
হ্যাঁ, সবগুলো ফোন ইউএসএ, সবগুলো ইউএস। আসলে ইউএস এর একটু চাহিদা বেশি তো, যার কারণে হচ্ছে আসলে ইউএস হ্যাঁ,
হ্যাঁ ইউএতে মানে ইউএস এর নেটওয়ার্ক ইস্যুটা একটু কম থাকে ভাই।
এই ইস্যুটা আসলে এটা আসলে আমি আপনাদের বলি, এই জিনিসটা হচ্ছে দোকানদাররা কাস্টমারকে বোঝায়, এটা সম্পূর্ণ ফাও জিনিস। ইউএসএ আর জাপানের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। এখন যারা ইউএসএ ইউজ করে তারা কিন্তু নেটওয়ার্ক ইস্যু ফেস করছে, যারা জাপান ইউজ করে তারা নেটওয়ার্ক ইস্যু ফেস করছে। এখন আসলে এটা নেটওয়ার্ক ইস্যুটার সমস্যা হওয়ার কারণ হচ্ছে আমাদের নেটের সাথে ম্যাচ করে না, যার কারণে আসলে যে কোনো ফোনে নেটওয়ার্ক সমস্যা হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
এমনিতে সমস্যা হলে আপনি আমার থেকে রিপ্লেস পাবেন, সমস্যা নেই।
অবশ্যই পাবেন। হ্যাঁ,
তবে হচ্ছে এটা আপনি জাপান নিয়ে করেন ফেস করেন আর ইউএসএ নিয়ে ফেস করেন, কোনো সমস্যা নেই, যেটা নিয়ে করেন আপনি আমার থেকে রিপ্লেস পাবেন। তবে হচ্ছে আসলে অনেকেই তো কাস্টমারকে এটা আসলে ওই হ্যাঁ বিভ্রান্ত করে যে ভাই এটাতে নেটওয়ার্ক ইস্যু হয়, ওইটাতে নেটওয়ার্ক হয় না, ওইটাতে হয়, ওইটাতে হয় না।
বিভ্রান্ত করে তাহলে।
এটা আসলে ফাও জিনিস, এটা মানে সম্পূর্ণ একটা ভুয়া কথা।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, হ্যাঁ,
তো পিক্সেল, হ্যাঁ পিক্সেল 6 আমাদের কাছে কিন্তু সবগুলো কালারে পেয়ে যাবেন এবং হচ্ছে 128 জিবি 256 জিবি বক্স সহ সবগুলো পেয়ে যাবেন। তো পিক্সেল 6-এ আমাদের, পিক্সেল 6 আমাদের কাছে 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 23,000 টাকায়, এবং 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 24,500 টাকায়। এবং পিক্সেল 6 8 GB 128 GB with box, with box আমার মনে হয় পুরো মার্কেটে আর একটা ফোন নেই পিক্সেল 6 উইথ বক্স প্লাস হচ্ছে অরিজিনাল কেবল সহ।
আচ্ছা, এক পিসই আছে অরিজিনাল কেবল সহ
হ্যাঁ অরিজিনাল কেবল সহ আপনারা হচ্ছে আমাদের কাছে পিক্সেল 6 এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 25,000 টাকা। হ্যাঁ মাত্র 25,000 টাকায় পিক্সেল 6 বক্স সহ।
25,000 টাকা বক্স সহ।
হ্যাঁ বেস্ট প্রাইস ভাই, আজকে যে প্রাইস গুলো দিচ্ছি বর্তমান সময় আমার মনে হয় যে এই প্রাইস আসলে কেউ দেয় না।
ওকে, বেস্ট প্রাইস কিন্তু। হ্যাঁ,
Pixel 5 5G, Pixel 5 5G আসলে অনেকদিন পরে আসছে, অলমোস্ট 1-1.5 বছর পরে আসছে।
5A 5,
এখন মাঝখানে এটা সেল করে নাই, এটা সেল করে নাই কারণ রিজনটা আমি বলে দিই, কারণ এটা হচ্ছে আসলে কেউ বলে না, যারা আমরা শুধু পিক্সেলটাই সেল করি সেটা আমি ক্লিয়ার করে রাখি। সেটা হচ্ছে যে পিক্সেল 5 5G আসলে মানুষের জন্য নিত না বা হচ্ছে আমরা সেল করতাম না, এটার কারণ হচ্ছে এই ফোনটা ডেড ইস্যু আছে, মানে এই ফোনটা হুট করে মাদারবোর্ড ডেড হয়ে যাওয়ার একটা ইস্যু থাকে আর কি, যেটা হচ্ছে আসলে এই ফোনটাতে থাকার কারণে মানুষ আসলে নিতে চাইতো না আর কি।
হ্যাঁ, ডেড ইস্যু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাই তো।
হ্যাঁ ভয় পেত, কারণ একটা ফোন আপনি এত টাকা কিনছেন, শখ করে কিনছেন, আসলে যারা 19-20 হাজার টাকা ফোন কিনে তারা আসলে কোনো টাকার মালিক এমন না। এটা হচ্ছে অনেক, এটা মানে হুট করে ফোনটা ডেড হয়ে যায়, মাদারবোর্ডটা ডেড হয়ে যায়, যেটা পরে সিপিইউ রিভলভ করলে ঠিক হয় আর কি।
ডেড ইস্যু মানে হচ্ছে, আচ্ছা
তো আপনি যদি আমার থেকে পিক্সেল 5 5G নেওয়ার পরে এরকম ইস্যু ফেস করেন, আমরা এটা সম্পূর্ণ নিজ দায়িত্বে ঠিক করে দিব।
আচ্ছা, নিজ দায়িত্বে ঠিক করে দেওয়া হবে।
হ্যাঁ যদি সিপিইউ রিভলভ করতে 4,000 টাকা খরচ লাগে, ওইটা আমি নিজে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাইয়া সত্যি করে দিবেন?
হ্যাঁ তো সেক্ষেত্রে আপনারা এই ইস্যু নিয়ে 100% করে দিব।
ওকে,
এটা হচ্ছে এই ইস্যু যদি আপনারা কোনোভাবে ফেস করেন, এই ইস্যুর জন্য আপনাদের কোনো প্রকার টেনশন নাই, এটা আমি সম্পূর্ণ নিজে করে দিব।
টেনশন ভাইয়ার।
হ্যাঁ আমার সম্পূর্ণ।
তো ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়। হ্যাঁ মাত্র 17,000 টাকায় পিক্সেল 5 5G।
17,000 টাকা, 5A 5G, 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 17,000 টাকায়।
হ্যাঁ ভাইয়া, অনলি 17,000 টাকা।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে পিক্সেল 5।
ওকে, এটা মনে হয়
পিক্সেল 5 5G কিন্তু আসলে মানুষের চয়েস, মানে সবার এই ভেরিয়েন্ট কিন্তু লাইট ভেরিয়েন্ট পিক্সেলের ক্ষেত্রে। পিক্সেল 5 হচ্ছে মেন ভেরিয়েন্ট, এটা হচ্ছে লাইট ভেরিয়েন্ট। বাট পিক্সেল 5 থেকেও কিন্তু পিক্সেল 5 এ চাহিদা বেশি ছিল, কারণ হচ্ছে এটাতে ব্যাটারি হচ্ছে অনেক বেশি, 4600 এমএএইচ ব্যাটারি। আপনি যখন স্ক্রিন টাইম ইউজ করেন তখনও অলমোস্ট 7-8 ঘন্টা ব্যাকআপ পাওয়া যেত।
ফোনটা খুব কিউট,
হ্যাঁ এটা হচ্ছে একবারে পিক্সেল 5 এর একটা কম্বো প্যাকেজ। আপনি যদি বলেন যে ছোট বড় জাল মেশে সেম জিনিসের কি, একটা ফোনের মধ্যে যা কিছু প্রয়োজন সব আপনি এটাতে পেয়ে যাবেন।
পাঞ্চল display, ভালো camera, handy phone.
8 GB 128 GB punch hole display, 90 হার্জের Display, camera বলেন, মানে ব্যাটারি বলেন 4000 আছে ব্যাটারি, সবকিছু মিলে ওভারঅল কম, হ্যাঁ কম্বো একটা প্যাকেজ।
ভাই ফোন তো একটাই আছে দেখা যায়।
পিক্সেল 5 5 এখন কারো কাছে নাই, আমার কাছে একটা আছে, এটাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল হয়ে যাবে
হ্যাঁ একটাই আছে, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 17,500 টাকা।
17 5। হ্যাঁ, পিক্সেল 5।
হ্যাঁ 17,500 টাকা পিক্সেল 5। হ্যাঁ
আর ভাইয়া রিপ্লেসের গ্যারান্টি ওয়ারেন্টি কত সময় থাকবে?
আমাদের কাছে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এনি কাইন্ড অফ ইস্যুতে আপনার হচ্ছে আমাদের কাছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের হচ্ছে যারা শপে আসতে পারবেন তাদের জন্য তো আসলে শপে এসে অনেকগুলো দেখে নেওয়ার সুযোগ আছে। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি যে ফোনটা নেবেন বা যেই মডেলের ফোন নেবেন ওই মডেলের নাম বলবেন, কালার বলবেন এবং হচ্ছে কোয়ান্টিটি বললে এন্ড আপনার অ্যাড্রেস আমাদেরকে কুরিয়ার করে দিলে আমরা হচ্ছে আপনাকে 24 ঘন্টার মধ্যে কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পুরো বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় আমরা হচ্ছে 24 ঘন্টার মধ্যে ফোন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকের মতো
আজকের মধ্যে এখানেই। আর আমাদের কিন্তু মডেল খুব কম, আপনারা যেটা দেখছেন যে আসলে একটা মডেলই কিন্তু হচ্ছে অনেকগুলা ইয়ে আছে আর কি, একটা ব্র্যান্ডের ফোন বা অনেকগুলো মডেল আছে। হ্যাঁ, এই আর কি।
তো যাই হোক, কল করবেন, শপে আসবেন, শপ ভিজিট করবেন, না পারলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, যারা হচ্ছে কুরিয়ার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাকে যদি আপনি চান যে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে ফোনের ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, আপনি প্রয়োজনে ভিডিও কলে কথা বলেও দেখে দেন হচ্ছে আপনি অর্ডার করবেন, সমস্যা নেই।
ডেফিনেটলি।